আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আটত্রিশ পৃষ্ঠায় পাঁচ নম্বর ও ছয় নম্বর বাকি ছিল। তো পাঁচ নম্বর দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। সমহর কি নিচের হরগুলো মানে প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের হর সমান থাকবে, দুটি এক সমান থাকবে। যতগুলো ভগ্নাংশই থাকুক না কেন আমরা সেই ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু করব। এই লসাগুটা কি সবগুলোর ভগ্নাংশের হর হয়ে যায়, তখন কি সবগুলো ভগ্নাংশ সমান হরের হয়ে যায়। তো এখানে দেখো ছয় দ্বারা তিনকে নিচের হরকে ভাগ করি, তিন দুগুণে ছয় দুই, এই দুই দ্বারা উপরের লবকে গুণ করি, দুই দুগুণে চার। তো এভাবে আবার করি ছয়, তিন দুগুণে ছয়, মানে এই ভাগফল কত তিন। তো এই তিনকে উপরে একের সাথে গুণ, মানে লসাগু দ্বারা হরকে ভাগ করব, ভাগ করে ভাগফলটাকে আবার লবের সাথে গুণ করে উপরে লবের জায়গায় বসাবো, ঠিক আছে? দেখো এভাবে আমরা করছি। একটা যদি তোমরা বুঝো, একটা যদি করতে পারো, বাকি সবগুলো কি করতে পারবে। আমি দুই নাম্বারটা করাচ্ছি, তোমরা এক নাম্বার ও তিন নাম্বার করে নেবে। দেখো এই ভগ্নাংশটার সমহর বিশিষ্ট ভগ্নাংশ কোনগুলো? এইগুলো, এটা থেকে এটা আসছে, ব্যাস। তো এবার দেখো ছয় নম্বরে যোগ করি ও বিয়োগ করি, একটা যোগ করব আর একটা বিয়োগ করব। তো একই নিয়ম, তিন আর চারের লসাগু করব। ভগ্নাংশের অঙ্ক করতে গেলে সবসময় হরগুলোর লসাগু করতে হয়। তো এখানে কত? তিন চারা বারো, বারো এখানে হর হলো। তো এবার আমরা কি করব, এই লসাগু বারো দ্বারা এই হরকে ভাগ করব। তো তিন চারা বারো, ভাগফল কত হলো তিন। তো তিনকে উপরের লবের সাথে গুণ, তিন একে তিন, এভাবে করব। তো আবারও কি এখানে এই ভগ্নাংশের কি হর লসাগুটা মানে বারো, বারো, তো এই বারো দ্বারা আবার তিনকে ভাগ করি, তিন চারা বারো, ভাগফল কত হলো চার। তো চারের সাথে কি উপরের লব যত থাকুক, এক আছে যেহেতু এক গুণ করব, চার একে চার, তো কত হলো নিচে বারো উপরে চার। ঠিক এভাবে লিখে দিলাম খালি ঘরটি। এবার দেখো সমহর থাকলে দু বারো বারো লসাগু তো বারো, আমরা যেভাবে করি, তো বারো দিয়ে বারোকে ভাগ করলে এক, এক দ্বারা তিনকে গুণ করলে কত হয় তিন একে তিন যোগ বারো দিয়ে বারোকে ভাগ করি এক, এক দ্বারা চারকে গুণ করলে কত হয় চার একে চার, ঠিক আছে? তো এটা কি হবে উপরে তিন আর চার একসাথে যোগ, আর যোগ করে কত সাত, আর নিচে বারো। আমি এক একটা করছি, তোমরা দুইটা সেম নিয়ম, তোমরা দুইটা করবে। তো তিন নম্বরে দেখো কি বিয়োগ, তো দুই আর তিনের লসাগু কত ছয়, তিন দুগুণে ছয়, তো নিচে হর কি ছয়, এই ছয় মানে দুই দ্বারা ভাগ দিলে তিন দুগুণে ছয়, তিন না তিন কি উপরে একের সাথে গুণ, তিন একে তিন। তো আবার এটাও কি তিন দ্বারা ভাগ দিব ছয়কে, তিন দুগুণে ছয় দুই, এই ভাগফলটাকে উপরে এক মানে লবের সাথে গুণ, তো কত দুই একে দুই। তো এবার দেখো এখানে কি বিয়োগ না, এটা তিন থেকে দুই বিয়োগ, বিয়োগ গেলে কি থাকবে উপরে এক থাকবে আর নিচে তো ছয়। দুটি কি সমহর, দেখো লসাগু করার পর হর মানে ছয় হয়েছে লসাগু, তো হর কি ছয়, ছয় দ্বারা ছয়কে যদি ভাগ করি ছয় একে ছয়, আর এক দ্বারা তিনকে গুণ করলে তিন। তো আবার ছয় গিয়ে ছয়কে ভাগ করলে এক, তো এক দ্বারা দুইকে গুণ করলে দুই একে দুই, তো তিন থেকে দুই চলে গেলে কত থাকে? এক, ছয় ভাগের এক। চারেরটা তোমরা করে নিবে।